ভাই কই যেতেছেন আপনার বোনরে লইয়া?
জি ভাই। আরে ভাই কি করেন আবুল তাবুল কথা মিয়া, জান তো ভাই এই দিন মনে করেন যে সব ভালো লাগে না, জান।
মানে বলছে আপনার বোনরে লইয়া যান কোথায় ভাই?
আবার এই কথা কোন মিয়া, ভাই আপনি যান, যে জানছে ভাই সরেন, এখন আমরা
আরো চলো তো।
না রাগ হইতেছেন কেন ভাই?
কাছে যাই।
দাঁড়ান ভাই, দাঁড়ান, এই দাঁড়ান, বলতেছি আপনার বোনরে লইয়া যান কোথায়?
আবার এই একই কথা কোন মিয়া, এটা হচ্ছে আমার বউ মিয়া, আমি আবুল তাবুল কথা কোন কিন্তু।
হ্যাঁ হায় হায়, কি বলেন, এই কি বউ আপনার?
হ্যাঁ
হায় রে হায়, আপনি না না আমি তো জানি না, আমি তো বলছি ভাই বোন বুঝি আপনারা।
আপনি কি জানেন ও আমার কি লাগে? ও আমার স্বামী লাগে।
স্বামী বিয়ে করছেন কতদিন?
হুম।
বিয়ে করছি অনেক বছর হয়, হিসাব নাই। আমার বয়স হচ্ছে, আমার 17 বয়স কালে আমি বিয়ে করছি, এখন আমার 35-36।
আচ্ছা, এখন বর্তমানে কত চলে? 35 বছর বয়স।
জি
হায় হায়, কন কি, তাহলে তো আপনাদের অনেক বয়স, আমি তো ধরতেই পারিনি যে আপনারা বুঝি, আমি তো মনে করছি ভাই বোন আপনারা।
ভাই হুদাই মনে করেন যে যাবো ভাই বাজারে।
রওনা দিচ্ছেন কোথায় ভাই? তো বাজারে এই যে এরকম গেলে কি চকলেট মকলেট কিনতে যান নাকি বউ লেগে নাকি?
ভাই আপনি কিন্তু আসলে মানে ফাইজলামি করতেছেন।
না, আমরা একসাথে যেখানে যাই আমরা একসাথে যাই।
একসাথেই যান?
হুম।
এই ভাই, এই যে এই বউ পাইলেন কই ভাই?
পাইছি ভাই, আল্লাহ মেলে দিছে।
হ্যাঁ, বিয়ে করছেন কোন জায়গা থেকে ভাই?
বিয়ে করছি চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা।
হুম।
আর আপনার ঠিকানা কই?
আমার ঠিকানা হচ্ছে দাউদকান্দি।
আরে এত পেশাল পাতাছো যাবা না?
দাউদকান্দি। আর আপনার কুমিল্লা দাউদকান্দি আপনার ঠিকানা নাকি?
আর যাবো তো। হ্যাঁ হ্যাঁ
আর এই বিয়ে করছেন চুয়াডাঙ্গা।
হ্যাঁ
তো এই নেটওয়ার্ক মিলাইলেন কীভাবে আপনি ভাই?
ভাই বললাম তো আল্লাহ মিলে দিছে।
হ্যাঁ,
নেটওয়ার্ক মিলাইছে ফেসবুকে। ফেসবুক।
ফেসবুকে দেখে প্রেম করে বিয়ে করছেন?
হ্যাঁ।
আপনার মোবাইলও চালান?
হ্যাঁ।
হায় হায় রে, এই মোবাইলে এই ফেসবুকে প্রেম করছেন না?
হ্যাঁ, মেসেঞ্জারে।
এই যে গাজীপুর কোনাবাড়ি কি বাসা বাড়ালেই থাকেন কেন, কি করেন এ জায়গা?
ওই জায়গায় থাকি।
শুটিংয়ের কাজ করি, কাজ করি, শুটিংয়ের কাজ করি।
হ্যাঁ, শুটিং করেন নাটক সিনেমায় নাকি?
জি
হুম।
হ্যাঁ, কেন যাইতেছেন কই?
হ্যাঁ। আমি যাবো বাজারে
আচ্ছা আচ্ছা, আরে ভাই আপনারা তো বা ইতিহাসটা ব্রেক করে ফেলাইছেন ভাই। হ্যাঁ, বিয়া শাদি কইরা
ভাই, জায়গা হন সময় নাই।
পোলাফান আছে আপনাদের নাকি কোনো?
না না, পোলাপান নাই।
না
হ্যাঁ,
নিমু।
বিয়ে করছেন কতদিন?
বিয়ে করছি তো আপনি বললামই যে আমি 16 বছরে বিয়ে করছি।
16 বছর বিয়ে করছেন, তার বয়স 35, তো বিয়ে হয়ে গেছে 15-16 বছর, মানে বাচ্চা কাচ্চা নেন নাই?
16-17 বছরে। এখন না,
আমরাই তো বাচ্চা মানুষ, বাচ্চা নিয়ে পরে রাখবো কেমনে?
ও, তেমনি ভালো আছেন আপনারা না?
আলহামদুলিল্লাহ ভালো আছি,
সংসার চলে ঠিক মতন, সমস্যা নেই
হুম, চলে।
আল্লাহ চালা।
কোনো?
না
না, কয়দিন পরে নিমু বাচ্চা, কয়দিন পরে নিব, আটু বড় এলে।
হ্যাঁ,
এ ভাই,
আরও বড় হইলে বড় হবেন আরো?
হুম। হুম।
হায় হায় রে দর্শক আপনারা তা কি মানে আটু বড় হইলে কি বাচ্চা কাচ্চা নেবেন নাকি?
ভাই ভাই আপনি ফাজলামি আর করেন না তো, আমার সময় নেই, আমি যাবো গায়ে হয়তো।
হে ভাই দাঁড়ান, কই যান ভাই?
আরে ভাই বাজারে যাবো, বাজার করতে হইবো, সময় কম।
যান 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 যান। হ্যাঁ।